কি কি কি?
আর ভাবতো না, ফেবাও না।
আবরাও না ফেবাও না?
না।
ও তা আবরাও না যদি ফেবাও না তো কোন কারণে আইনে হুন মারুন? আইনের শরম লাগে না, ঘিন্না নাই না হের দেখছি?
কে ফোন মারছে দেখেছে?
তো হুন মার না যদি দোষ হইছে না, কে লেগে দোষ হইছে না? আইনের লগে আমার কি সম্পর্ক? আইনে এই বাড়ি হুন মারবেন, আর এই বাড়ির লগে আইনের কি সম্পর্ক? আইনে জানি এই বাড়ি হুন মারুন।
সম্পর্ক আছে তো মারছে।
এটা সম্পর্ক করবে না, আমি মুতি মুতি, ঠিক আছে? এটা সম্পর্ক করবে না, আমি মুতি, আর কিচ্ছু করি না।
ও, আছে নাকি?
আরো কিছু জান? হুম,
আছে নাকি?
এলে তো করলাম, এটা সম্পর্ক করবে না, আমি মুতি, আর কিছু করি না।
মুততে পারবা মানে এখন কি কইতাম?
এলে তো কইলাম আমি এই সম্পর্ক বই আমি মুতি, মুতা ছাড়া আর আমি কিচ্ছু করি না। এটা
মুততে তখন যত মুতবার আছে।
এলেগে তো কইতাছি আমি মুতের মুততে হাইরা না, মুতের ফিল মুতের লয়ে ভাবি, তো আমি এই সম্পর্কটা লয়ে ভাবি না, ঠিক আছে?
এই কথা ভেরি গুড।
মুতের লয়ে ভাবি, সম্পর্ক লয়ে ভাবি না। আর মুতের ফিল চাই, কিন্তু এই সম্পর্কের ফিল আর আমার চাইবার নেত নাই, ঠিক আছে?
এটা তো আইতেন না, আমি জানি বা তোমাদের বুঝছেন কে লেগে ফোন মাসে যে তো করতে করতে কইতাছুন তা
শুনুন, আন্যের যদি যখন আমি সামনে পাইতাম তা আন্যের আমি বালা করে বুঝাই দিলাম হলে, ঠিক আছে?
কি করতেন না কিছু করতেন না না।
কিছু করতাম না। এ লেগে তো এক বাহের যে সম্পর্ক আহেরে সামনে খেলবো না, আউলে লুগায় চুরি করে খেলতো না, তো সামনে আহেরে খেলবো। আমার দোষ যদি, আমার সব দোষে যদি লুগায় তেমন কে লিগিয়া?
আমি কই লুকাই রইছি?
হ্যাঁ, তে লুগায় রইছে নাকি আইনে ডালিম বাড়ি আয় আইনে আমার সব শৃঙ্খলা আইনে ভাঙ্গে দিন নাকি লিগিয়া?
আমি
আইনে কোন কারণে হেনে বই রইছুন?
আমি আমি কি বানতাম মানে আমি কি বানতাম?
তে কি ভাঙতাম না?
আমি কি বানতাম আর আমি কে লুকাই রইছি?
তে লুগা রইছুন নাকি কেটতা শুনেন?
হ্যাঁ, আমি কই লুকাই রইছি?
হ্যাঁ, আইনে লুগা রইছুন না?
আমি কই লুকাই রইছি? আমি কই দিত?
তো কই লুগা রইছুন না? হোর বাজা হেরা বাসা লইছুন, লুবে বে করছুন পয়সা লুবে। হ্যাঁ, আমি তো বুঝছি না।
ছি ছি,
হ্যাঁ, আন্যের মতন লুবি মানুষ এই পৃথিবীতে কিছু কমই আছে, সেটা জানেন? আন্যের মতন লুবি পৃথিবীতে কিছু কমই আছে।
আমার কোনো মা দার বাচ্চা কই তো না জান আমি পয়সা লুকাই করছি।
এই মাদার চোদ, আমি মাদার চোদ না তুই মাদার চোদ রে? হুন মারস কয়েকদিন পরে পরে মাদার চোদ রেন্ডির বাচ্চা, কয়েকদিন পরে পরে হুন মারস, হুন মেরে হেরে কাটা গাও লবণ দেস, কয়েকদিন পরে পরে হুন মেরে হেরে তোর ক কেডা হুন মারবার লাগিয়া?
ওই তোর ওই ওই তোর আমি বকছি, আমি তুই বকতে হচ্ছিস আমারে?
তা আমি বকতাম না তো কেরবাম, আদর করবাম, চিনি হেলায় সাতবাম।
তোর আমি তোর আমি বকছি, তুই আমার বকতে হচ্ছেন?
তো কোন মাদার শুধু কবে, তো কোন মাদার শুধু আমি কইছি তুই পয়সা লুবে বে করছ? হ্যাঁ, আর তোর বিয়া করছত মারছত সেটা তোর ব্যাপার, তা ইনু কি লেগে তুই হুন মারাস? কোন কারণে তুই এই মোবাইল হুন মারাস?
তুই বক্তা তো তোর আমি দিস আমার বাড়িতে এবার আন্না সারাম আমি তোরে মন লাইস রবি না, আমি কইছি রবি না, আমি তোর আন্না সারাম বাড়িতে এবার।
তোর মতন হুন আমি কি কই, তোর মতন মানুষে হুন আমি কি কই, হুন আমি কি কই, তোর মতন মাদার চোত্রে আমি যদি পাই তা আমার স্যান্ডেলটা তোরে মারবাম, দেখিস তোর আমার সামনে যদি আমি তোরে পাই, খালি পাই খালি তোরে।
আমি কইতাছি তোর আমি আন্না সারবাম।
তুই তুই বেড়ার এক বাহের ইয়া হইলে তুই আমার সামনে হেরে বাদে ইয়া করিস, মোকাবিলা করিস, ঠিক আছে? আর এটা কোনোদিনও তুই হুন মারবি না কই দিলাম।
তুই এটা মন লাইস, তুই আমার চ্যানেল ও তুই আমার চ্যানেল ঢুকিস না।